বন্ধুরা, আজকে আমরা শিখব নোবেল পুরস্কার দুই হাজার চব্বিশের বিজয়ীদের নাম এবং দেশের নাম। বিষয় চিকিৎসা বিজ্ঞান, পদার্থবিজ্ঞান, রসায়ন, সাহিত্য, শান্তি, অর্থনীতি। টোটালি ছয়টা বিষয়ের উপরে নোবেল পুরস্কার দেওয়া হয়। চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কার পেয়েছে ভিক্টর অ্যামব্রোস ও গ্যারি রাভকুন, যুক্তরাষ্ট্রের। পদার্থবিজ্ঞানে পুরস্কার পেয়েছে John J Hopfield, Geoffrey E Hinton, যুক্তরাষ্ট্র এবং কানাডার। রসায়নে নোবেল পুরস্কার পেয়েছে David Baker, Demis Hassabis, John M Jumper, যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য। সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছে হান ক্যাং, দক্ষিণ কোরিয়া। আর শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছে নিহন হিদানকিও, জাপান। অর্থ অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছে Daron Acemoglu, Simon Johnson, James Robinson, যুক্তরাষ্ট্রের। এ হলো টোটাল দুই হাজার চব্বিশ সালের নোবেল পুরস্কার প্রাপ্ত বিজয়ীদের নাম এবং প্রতিষ্ঠানের নাম উল্লেখ করা হলো এবং তাদের দেশের নাম উল্লেখ করা আছে এখানে। বন্ধুরা, তোমাদের বিভিন্ন পরীক্ষাতে কাজে লাগবে, যেমন বিসিএস পরীক্ষা, বিভিন্ন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, বিভিন্ন চাকরি পরীক্ষা, সরকারি বেসরকারি বিভিন্ন চাকরি পরীক্ষাতে এই নোবেল পুরস্কার সম্পর্কিত প্রশ্ন দু একটা থাকেই। অতএব আশা করবো তোমাদের খুব উপকার আসবে। যদি তোমাদের উপকার আসে অবশ্যই তাহলে আমার পেজটি একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবে এবং ফলো করে যাবে। ওকে, ধন্যবাদ বন্ধুরা, আল্লাহ হাফেজ। সম্পর্কিত কিছু তথ্য, বিশ্বের শীর্ষ দশ দেশ এবং সর্বনিম্ন দশ দেশ সম্পর্কিত তথ্য অক্টোবর দুই হাজার চব্বিশ রিপোর্ট অনুযায়ী বিশ্বের শীর্ষ দেশ জনসংখ্যার দিক থেকে ভারত, চীন, যুক্তরাষ্ট্র, Indonesia, Pakistan, Nigeria, Brazil, Bangladesh, Russia, Ethiopia. এ হলো বিশ্বের শীর্ষ দশটি দেশ। বিশ্বের প্রথমে আছে এক নম্বরে ভারত, যার জনসংখ্যা একশো পঁয়তাল্লিশ কোটি নয় লক্ষ চল্লিশ হাজার। তারপর আছে দুই নম্বরে চীন, একশো একচল্লিশ কোটি তিরানব্বই লক্ষ বিশ হাজার। তারপরে আছে যুক্তরাষ্ট্র, চৌত্রিশ কোটি চুয়ান্ন লক্ষ সাতাশ হাজার।
চার নম্বর আছে ইন্দোনেশিয়া আঠাশ কোটি চৌত্রিশ লক্ষ আটাশি হাজার। পাঁচ নম্বর আছে পাকিস্তান পঁচিশ কোটি বারো লক্ষ উনসত্তর হাজার। ছয় নম্বরে নাইজেরিয়া তেইশ কোটি ছাব্বিশ লক্ষ উনআশি হাজার। সাত নম্বর ব্রাজিল একুশ কোটি উনিশ লক্ষ নিরানব্বই হাজার। আট নম্বর আছে আমাদের বাংলাদেশ সতেরো কোটি পঁয়ত্রিশ লক্ষ বাষট্টি হাজার। নয় নম্বরে রাশিয়া চোদ্দ কোটি আটচল্লিশ হাজার বিশ হাজার সরি চোদ্দ কোটি আটচল্লিশ লক্ষ বিশ হাজার। ইথিওপিয়া তেরো কোটি বিশ লক্ষ ষাট হাজার। এগুলো আমাদের শীর্ষ দশ দেশ বিশ্বের, যেগুলো জনসংখ্যার দিক থেকে তারা শীর্ষে আছে। এখন আমরা জানবো বিশ্বের সর্বনিম্ন দশটি দেশ যাদের জনসংখ্যা খুবই কম এবং সর্বনিম্ন পর্যায়ে যে দশটি দেশ আছে সেটা তার এক নম্বরে আছে ভ্যাটিকান সিটি। ভ্যাটিকান সিটি জনসংখ্যা হলো চারশো ছিয়ানব্বই জন মাত্র, অনলি চারশো ছিয়ানব্বই জন ভ্যাটিকান সিটিতে জনসংখ্যা। দুই নম্বর আছে নিউয়ে, যার জনসংখ্যা এক হাজার আটশো উনিশ জন। তারপর তিন নম্বর আছে টোকেলাউ, টোকেলাউ জনসংখ্যা দুই হাজার পাঁচশো ছয় জন। চার নম্বর আছে ফকল্যান্ড দ্বীপপুঞ্জ, যেখানে জনসংখ্যা তিন হাজার চারশো সত্তর। মন্টসেরাট পাঁচ নম্বর আছে, যেখানে জনসংখ্যা চার হাজার তিনশো উনানব্বই। সেন্ট পিয়ের ছয় নম্বর আছে, যেখানে যাদের জনসংখ্যা মাত্র পাঁচ হাজার ছয়শো আঠাশ জন। সাত নম্বরে টুভেলু, টুভেলুতে জনসংখ্যা এগারো হাজার দুইশো সরি টুভেলুর জনসংখ্যা নয় হাজার ছয়শো ছেচল্লিশ জন। সেন্ট বার্তেলেসি, সেন্ট বার্তেলেসি আট নম্বরে, সেন্ট বার্তেলেসির জনসংখ্যা এগারো হাজার দুইশো সরি এগারো হাজার দুশো হ্যাঁ দুশো আটান্ন এগারো হাজার দুশো আটান্ন। ওয়ালিস ও ফুটুনা, ওয়ালিস ও ফুটুনা নয় নম্বরে আছে, যাদের জনসংখ্যা এগারো হাজার দুইশো সাতাত্তর এগারো হাজার দুইশো সাতাত্তর। লাস্ট দশ নম্বর আছে নাউরু, নাউরু জনসংখ্যা এগারো হাজার নয়শো সাতচল্লিশ জন। এই হলো আমাদের সর্বনিম্ন জনসংখ্যার দিক থেকে সর্বনিম্ন দশটি দেশ, যার প্রথমে আছে ভ্যাটিকান সিটি এবং সর্বনিম্ন আছে নাউরু। আর সর্বশীর্ষে জনসংখ্যার দিক থেকে আছে প্রথমে ভারত, আর দশ নম্বর আছে ইথিওপিয়া, আর আমাদের বাংলাদেশ আছে আট নম্বরে। বন্ধুরা, আমাদের বাংলাদেশ দেখো আট নম্বরে আছে। ওকে, এই প্রশ্নগুলো তোমরা জেনে রাখো, আশা করি তোমাদের খুব উপকার আসবে এবং তোমাদের বিভিন্ন পরীক্ষা কাজে লাগবে, বিসিএস, বিভিন্ন চাকরি পরীক্ষায়, বিভিন্ন ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষাতে তোমাদের এই তথ্যগুলো আশা করি কাজে লাগবে। ওকে, আল্লাহ হাফেজ।
বন্ধুরা, এখন আমরা শিখব বাংলাদেশের নদীবন্দর সম্পর্কিত কিছু তথ্য। বাংলাদেশে এখন মোট সর্বমোট বাউন্নটি নদীবন্দর আছে, যার মধ্যে স্বাধীনতার পূর্বে ছিল ছয়টি আর স্বাধীনতার পরে ছেচল্লিশটি। এ হলো ছয় যোগ ছেচল্লিশ বাউন্নটি। তার মানে আমাদের এখন নদীবন্দর হলো টোটাল বাহান্নটি। সর্বশেষ ঘোষিত তিনটি নদীবন্দর, যার মধ্যে তিনটি সিলেটে অবস্থিত। পঞ্চাশতম নদীবন্দর হলো ভোলাগঞ্জ সিলেট। একান্নতম নদীবন্দর হলো গোয়াইনঘাট, এটাও সিলেট। এবং বাহান্নতম নদীবন্দর সেটাও সিলেট নদীবন্দর সিলেট। অর্থাৎ লাস্ট যে তিনটা নদীবন্দর হলো আমাদের পঞ্চাশতম, একান্নতম এবং বাহান্নতম, এই তিনটাই নদীবন্দর আমাদের সিলেট জেলায় অবস্থিত। একটা ভোলাগঞ্জে, একটা গোয়াইনঘাট, আর একটা সিলেট সদরে। এই তিনটাই নদীবন্দর একসাথে সিলেটে অবস্থিত। তার মানে আমাদের টোটাল নদীবন্দর দাঁড়ালো কটি? বাহান্নটি। আমাদের সর্বশেষ এখন বাহান্নতম নদীবন্দর সিলেট নদীবন্দর সিলেট। ওকে বন্ধুরা, আল্লাহ হাফেজ।